আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। তো আজকে আমি একটা বিষয় কথা বলবো, যারা মৌলবাদী ট্যাগ নিয়ে কথা বলেন, যারা মৌলবাদী বলে ইমামদেরকে লজ্জিত করতে চান, তাদের উদ্দেশ্য আমি এই কথাটা বলবো। যারা মৌলবাদী বলেন তাদেরকে বলবো, মৌলবাদী না হলে আপনি সঠিক মুসলমান নয়। এটা কি আপনি জানেন? আজও কি জানেন আপনি? আমার তো মনে হয় না। আপনি মৌলবাদকে মানে এমনভাবে বলেন জানি, মানে বলে না কিছু কিছু কথায় কয় এই ইতে এরকম ইতে এরকম, দুর্নাম করতে করতে ইতে যে ভাইরাল, ইতে যে মানে এত বড় একটা পপুলার জায়গায় পৌঁছে যায়। তো এরকমই একটা বিষয়। তো এমন একটা দল আছে আমাদের মাঝে, এই দলটাকে পোষায় নাই এমন লোক ছাড়া অন্য মানে যে কোনো দলই মানে ওই দলটাকে পোষাইতে থাকে পোষাইতে থাকে, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে ওই দলটাই সফল। এটাই বাস্তব। তো আপনারা শুধু শুধু নিজের খাইয়ে অন্যের গাওয়ান গাউন কিল্লাই, হ্যাঁ, নিজের গাওয়ানে গান, নিজের সব কিছু কেয়ার করেন, তাহলে আপনি সঠিকভাবে জীবনযাপন করতে পারবেন। অন্যের কথা বলে লাভ আছে? লাভ নাই। তো আপনারকে নিয়ে আপনি চিন্তা করেন, অন্যকে নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নাই। তো যারা এই ভুলের ভিতরে আছেন মৌলবাদী ট্যাগ নিয়ে, আশা করি আর কোনো আপনাদের প্রশ্ন থাকবে না। মৌলবাদী না হলে আপনি সঠিক মুসলমান নয় এবং কি জান্নাতও পৌঁছাতে পারবেন না, আপনার ভিতরে যদি ইমানের সেটা ফোটা না থাকে। আসসালামু আলাইকুম।